হ্যাঁ,
এখন আমাদের কাছে ফোন সার্ভিস করালে আপনারা পাচ্ছেন এসি, ফ্রিজ, ফ্যান, আরো অনেক আকর্ষণীয় উপহার। উপহার। এটা মূলত সমস্যা হলো সেন্সারের সমস্যা। যখন ফোন দিবে ডিসপ্লে লাইটটা অন্ধকার হয়ে যাবে।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা,
এখন এটা আমরা ইনশাল্লাহ সমাধান করে দিয়েছি।
আমাদের এই দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে অফার চলতেছে, যেটা হচ্ছে গিয়ে upper glass change, touch change, মাত্র একশো চব্বিশ টাকা। সারা বছর জুড়েই থাকবে এই অফারটা, একশো চব্বিশ টাকা অনলি, সারা বছর জুড়েই থাকবে এই অফারটা আমাদের iFixfast দুইশো উনত্রিশ নম্বর শপের জন্য।
একশো চব্বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই আছেন iFixfast দুইশো উনত্রিশ নম্বর শপ থেকে আমি ইঞ্জিনিয়ার মুক্তার হোসেন জনি বলছি। আমাদের এই দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে অফার চলতেছে, যেটা হচ্ছে গিয়ে upper glass change, touch change, মাত্র একশো চব্বিশ টাকা। সারা বছর জুড়েই থাকবে এই অফারটা, একশো চব্বিশ টাকা অনলি, সারা বছর জুড়েই থাকবে এই অফারটা আমাদের iFixfast দুইশো উনত্রিশ নম্বর শপের জন্য।
একশো চব্বিশ টাকা। আচ্ছা আচ্ছা। তো জনি ভাই, বাজারে তো এরকম হাজার হাজার প্রতিষ্ঠান আছে, আপনাদের কাছে কেন আসবে বলেন?
আমাদের কাজের কোয়ালিটি ভালো, আমাদের কাজে ওয়ারেন্টি দিয়ে থাকি প্রত্যেকটা সার্ভিসে, মাদারবোর্ড ইস্যু যে কোনো কাজে আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, ব্যাটারিতে লাইফ টাইম পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকি। আমি মনে করি যে এর জন্যই আমাদের সার্ভিসটা অন্যদের চাইতে বেটার,
আচ্ছা আচ্ছা, তো এই জন্যই মনে করছেন যে আপনাদের কাছে আসলে একদম ভালো সার্ভিসটা পাবে ইনশাল্লাহ, না?
ভালো, সারা বাংলাদেশের সবচেয়ে টপ সার্ভিসটা পাবে।
আচ্ছা, তো জনি ভাই, আজকে আমরা একটু আপনাদের কি কি কাজ হয় একটু ঘুরে ঘুরে আমরা একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখতে পারেন, আমাদের সব কাজই হয়।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই, কি কাজ করতেছেন ভাই?
এটা মূলত সমস্যা হলো সেন্সারের সমস্যা। যখন ফোন দিবে ডিসপ্লে লাইটটা অন্ধকার হয়ে যাবে।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা
এখন এটা আমরা ইনশাল্লাহ সমাধান করে দিয়েছি।
আচ্ছা, এ কি কি কাজ করেন এছাড়া আপনারা?
আমাদের এখানে মূলত সব কাজই করা হয়, যেমন অ্যাপেলের ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ডের যে যে কোনো সমস্যা, ওয়াটার ড্যামেজ, ব্যাটারি চেঞ্জ, সব কিছু এভরিথিং আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম। সজীব ভাই, তো আপনারা বলছিলেন এই কাজের সাথে সাথে অনেকে আবার অফারও আছে আপনাদের, কি কি অফার আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের অফার চলতেছে। হ্যাঁ, আমাদের গরমের সামার অফার চলতেছে। এখন আমাদের কাছে ফোন সার্ভিস করালে আপনারা পাচ্ছেন এসি, ফ্রিজ, ফ্যান, আরো অনেক আকর্ষণীয় উপহার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উপহার।
বলেন কি, এরপরে নাকি একশো চব্বিশ টাকার প্যাকেজও আছে।
হ্যাঁ, একশো চব্বিশ টাকা আরেকটা গরম অফার।
আচ্ছা,
গরম অফারটা হলো আপনার এলসিডি যে প্যানেলগুলো বা ফ্ল্যাট ডিসপ্লেগুলো আমাদের কাছে পাচ্ছেন মান অনলি একশো চব্বিশ টাকা সার্ভিস, একশো চব্বিশ টাকা।
হুম হুম হুম, একশো চব্বিশ টাকায় এত কমে কেউ দিতে পারবে এই, এই মার্কেটে?
যা না এত কমে আমার মনে হয় না পুরো বাংলাদেশে পারবে
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছ থেকে আশা করি যদি কেউ কাজ করে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে এবং গ্যারান্টি সহকারে কাজ করতে পারবে ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন হলো Hatirpool Motaleb plaza, level two, দুইশো উনত্রিশ নম্বর শপ।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে যে কোনো সার্ভিস নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।